ডিমডিমা চা বাগান থেকে পূর্ণবয়স্ক চিতাবাঘ খাঁচাবন্দি, স্বস্তিতে বাসিন্দারা। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের ডিমডিমা চা বাগানে ফের একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ ধরা পড়ল। ঘটনায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এলাকার বাসিন্দারা। বেশ কিছুদিন ধরেই বাগান সংলগ্ন এলাকায় চিতাবাঘের হানার ঘটনা বেড়ে যাওয়ায় আতঙ্কে ছিলেন স্থানীয়রা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এলাকায় চিতাবাঘের আনাগোনা বৃদ্ধি পাওয়ায় খাঁচা বসানো হয়েছিল। সেই উদ্যোগে গত এক মাসে এটি দ্বিতীয় চিতাবাঘ যা খাঁচায় ধরা পড়ল। এদিন সকালে খাঁচার ভেতর চিতাবাঘ দেখতে পেয়ে বাসিন্দারা বন দপ্তরকে খবর দেন। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। Bureau report, Falakata Times.
नहीं बात की बात नहीं है बाबू, ये बाहर निकले
बाहर से हम नहीं पारते।
वो निकला है वो नो चले।
छेड़ा छेड़ी मत करो। कौन है? अमरी अमी, छेड़ा छेड़ी मत करो, नाखून मार देगा। जो भी हो, लेकिन छेड़ा छेड़ी मत करो, तमाशा मत करो, है कि नहीं?
कोई छात्र नहीं खेला कर नो तुम उतना उनके भी डरा खून छिटकला आराम करना।